নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রাইহান সাব্বির। গত ষোলোই জুলাই গণশক্তি পত্রিকার লেখকের কলমে কয়েকটি খবর ছেপেছিল, তার মধ্য থেকে একটি খবর আপনাদের সামনে পড়ে শোনাব, যেটি লিখেছেন পঙ্কজ সেনগুপ্ত। তিনি লিখেছেন, দেশবাসীর অর্ধেকই আর্থিক জালিয়াতির শিকার। এনডিএ সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে দেশের ডিজিটাল লেনদেনের ওপর বেশি জোর দেওয়া হয়েছে। এই জাতীয় লেনদেনের সংখ্যা দিন দিনই কিন্তু বেড়েই চলেছে। এর যেমন সুবিধা আছে, তেমনি হাজারো ঝামেলাও আছে। ডিজিটাল লেনদেনকে প্রাধান্য দিতেই সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোটবন্দি চালু করে পুরনো পাঁচশো ও হাজার টাকার নোট বাতিল করে দিলেন। যদিও তাতে দেশে বহু মানুষ অসুবিধা ভোগ করেছেন এবং অনেক লোক মারাও গেছেন। বর্তমানে এক সমীক্ষায় জানা গিয়েছে, গত তিন বছরে দেশের সাতচল্লিশ শতাংশ মানুষ আর্থিক প্রতারণা এবং জালিয়াতির শিকার কিন্তু হয়েছেন, যার মধ্যে ইউপিআই ও ক্রেডিট কার্ডের গ্রাহকদের সংখ্যাই বেশি। লোকাল সার্কেলের সমীক্ষাতে বলা হয়েছে যে ক্রেডিট কার্ডের পঞ্চাশ শতাংশ গ্রাহক জানিয়েছেন যে তাদের থেকে বেশি করে চার্জ কেটে নেওয়া হয়েছে, যার কোনো সুনির্দিষ্ট কারণ দেখাতে পারেনি ব্যাংক বা সংশ্লিষ্ট সংস্থাগুলি। দেশি বিদেশি সব ধরনের সংস্থা ও ওয়েবসাইটের বেশি করে চার্জ কাটার ঘটনা দেখা গেছে। যে ব্যাপারে সমীক্ষক দল বলেছেন যে এই প্রতারণা বা আর্থিক জালিয়াতির ঘটনাকে রুখতে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, প্রতিকারের প্রয়োজনীয় ব্যবস্থা ও পদক্ষেপ নিতে হবে, সঙ্গে চাই যথেষ্ট সচেতনতা। সম্প্রতি দেশের তিনশো দুইটি বিভিন্ন জেলার প্রায় তেইশ হাজার জন বাসিন্দাকে জিজ্ঞেস করে জানা গিয়েছে যে তাদের মধ্যে শতকরা তেতাল্লিশ জনই ক্রেডিট কার্ডের আর্থিক জালিয়াতির শিকার হয়েছেন এবং ছত্রিশ শতাংশ মানুষ হয়েছেন ইউপিআই প্রতারণার শিকার। ক্রেডিট কার্ড গ্রাহকদের শতকরা তিপান্ন জন অভিযোগ দায়ের করেছেন যে তাদের থেকে বেআইনি চার্জ কাটা হয়েছে। রিজার্ভ ব্যাংকের তথ্য তুলে ধরে লোকাল সার্কেল জানিয়েছেন যে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই পর্যন্ত মোট আর্থিক জালিয়াতি বা প্রতারণার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ছত্রিশ হাজারের কাছাকাছি। তবে এর সঙ্গে যুক্ত আর্থিক পরিমাণ প্রায় তেরো হাজার নশো তিরিশ কোটি টাকা, যা আগের থেকে কিছুটা কম। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার ও অর্থমন্ত্রক এবং কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিভাগকে সম্পূর্ণভাবে দায়িত্ব নিতে হবে এই আর্থিক প্রতারণা বা জালিয়াতি বন্ধ করতে। IT সংস্থাগুলিকেও তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। ব্যাংক ও অন্যান্য আর্থিক সংস্থাগুলির সাথে কথা বলে, আলোচনা করে এবং বর্তমানে সব সফটওয়্যারগুলিকে ডিটেলে পরীক্ষা করে বুঝে নিতে হবে কোথায় গাফলতি, কার গাফলতি আর কেনই বা এই গাফলতি, সেগুলিকে ঠিক করতে হবে। প্রয়োজনে পুরনো সফটওয়্যার পাল্টে নতুন সফটওয়্যার লাগাতে হবে।
দরকারে উচ্চশিক্ষিত এবং বহুল প্রশিক্ষণপ্রাপ্ত প্রযুক্তিবিদদের নিয়োগ করে কাজে লাগাতে হবে। প্রয়োজনে বিদেশি প্রযুক্তি ও প্রযুক্তিবিদদের সাহায্যও নিতে হবে। নতুবা আর্থিক জালিয়াতি বা প্রতারণার সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে। ফলে মানুষজন ক্রেডিট কার্ড বা ইউপিআই ব্যবহার করবেন না এবং ডিজিটাল লেনদেন কিন্তু ব্যাহত হবে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলির লোকসান হবে, দেশের ক্ষতি হবে এবং উন্নয়নে বাধা পড়বে। আশা করা যায় কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রী যথেষ্ট গুরুত্বপূর্ণ বিচার করে প্রতিকারের জন্য যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা ও পদক্ষেপ নেবেন। দেশবাসীকে আর্থিক জালিয়াতি ও প্রতারণার হাত থেকে রক্ষা করতে আন্তরিকভাবে উদ্যোগী হবেন।